আজ আমরা যে আধুনিক কম্পিউটার ব্যবহার করছি, তার মূল ধারণা বা ভিত্তি কিন্তু নতুন কোনো আবিষ্কার নয়, বরং শত শত বছর আগে এক মুসলিম বিজ্ঞানীর মেধা, চিন্তা ও গবেষণার ফলেই আজকের কম্পিউটার বিজ্ঞানের ভিত্তি গড়ে উঠেছে। সেই মহান বিজ্ঞানীর নাম আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবন মুসা আল খুয়ারিজমি, যিনি ইতিহাসে ফাদার অফ অ্যালজেব্রা বা বীজগণিতের জনক নামে পরিচিত। আল খোয়ারিজমি ছিলেন নবম শতাব্দীর একজন মুসলিম গণিতবিদ, জ্যোতির্বিদ ও ভূগোলবিদ। তিনি বসবাস করতেন বাগদাদের বাইতুল হিকমা বা হাউস অফ উইজডমে, যা ছিল ইসলামী স্বর্ণযুগের সবচেয়ে বড় গবেষণা কেন্দ্র। এখানেই তিনি এমন কিছু গাণিতিক তত্ত্ব আবিষ্কার করেন, যা পরবর্তীতে কম্পিউটার বিজ্ঞানের ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। আল খোয়ারিজমির সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল অ্যালগোরিদম ধারণার উদ্ভাবন। আজকের কম্পিউটার যেভাবে ধাপে ধাপে হিসেব করে, তথ্য প্রক্রিয়া করে এবং নির্দেশ পালন করে, সেটি মূলত অ্যালগোরিদমের মাধ্যমে সম্ভব। আর অ্যালগোরিদম শব্দটি এসেছে ঠিক তার নাম থেকেই, আল খোয়ারিজমি থেকে অ্যালগোরিদম। ভাবুন, তার নামটাই আজ সারা পৃথিবীর কম্পিউটার প্রোগ্রামিংয়ের ভিত্তি হয়ে গেছে। তার লেখা সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল আল কিতাব আল মুক্তাসার ফি হিসাব আল জাবর ওয়াল মুকাবালা, অর্থাৎ The Compendious Book on Calculation by Completion and Balancing। এখান থেকেই আলজাবর বা বীজগণিতের শব্দটির জন্ম হয়। এই বই শুধু বীজগণিতেরই সূচনা করেনি, বরং আধুনিক গণিত, প্রকৌশল ও কম্পিউটার বিজ্ঞানের জন্য একটি সম্পূর্ণ নতুন অধ্যায়ের দরজা খুলে দেয়। আল খোয়ারিজমি প্রথমবারের মতো দশমিক সংখ্যা পদ্ধতি, শূন্যের ধারণা এবং ভারতীয় সংখ্যা গণনার ব্যবহারকে প্রাতিষ্ঠানিকভাবে গাণিতিক হিসেবের মধ্যে অন্তর্ভুক্ত করেন। তার এই প্রচেষ্টা পরবর্তীতে ইউরোপে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে আধুনিক সংখ্যাতত্ত্ব ও প্রোগ্রামিংয়ের ভিত্তি তৈরি হয়। আজকের কম্পিউটার, ক্যালকুলেটর, এমনকি স্মার্টফোনের প্রতিটি প্রোগ্রাম কাজ করে ধাপে ধাপে কিছু নির্দিষ্ট নিয়ম বা নির্দেশনা মেনে, যা আল খোয়ারিজমির উদ্ভাবিত অ্যালগোরিদমিক পদ্ধতির সরাসরি অনুসারী। তাই বলা যায়, কম্পিউটার বিজ্ঞানের এই বিশাল প্রযুক্তিগত বিপ্লবের শেকড় একজন মুসলিম বিজ্ঞানীর হাতেই রোপিত হয়েছিল প্রায় 1200 বছর আগে। কিন্তু দুঃখজনক বিষয় হল, পশ্চিমা ইতিহাস অনেক সময় এই সত্যটি আড়াল করে রাখে। তারা বলে, কম্পিউটার বিজ্ঞানের ইতিহাস শুরু হয়েছে ইউরোপীয়দের হাত ধরে, অথচ আসলেই তাদের শেখার ভিত্তি ছিল মুসলিম সভ্যতা। আল খোয়ারিজমি অ্যালগোরিদমই নয়, গণিতের এমন অনেক পদ্ধতি তৈরি করেছিলেন যা না থাকলে আধুনিক প্রোগ্রামিং ভাষা, সফটওয়্যার ডেভেলপমেন্ট বা কৃত্রিম বুদ্ধিমত্তা কিছুই সম্ভব হতো না। তার এই অবদানের মাধ্যমেই বোঝা যায় যে ইসলামী সভ্যতা কখনো অন্ধকারে ছিল না, বরং জ্ঞানের আলো সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিল। ইসলাম মানুষকে জ্ঞান অর্জনের প্রতি আহ্বান জানিয়েছে, আর আল খোয়ারিজমি সেই আহ্বানের এক জীবন্ত উদাহরণ।
আজ আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে এই ইতিহাস জানাতে পারি, তারা বুঝবে যে মুসলমানদের অবদান শুধু ধর্মীয় জগতে নয়, বিজ্ঞানের প্রতিটি শাখায় অমূল্য। তাই মুসলিম হিসেবে আমাদের গর্ব করা উচিত যে আধুনিক প্রযুক্তির এই যুগে মূল ভিত্তি স্থাপন করেছিলেন আমাদেরই একজন পূর্বসূরি ইমাম আল খোয়ারিজমি। শেষে মনে রাখবেন, যখনই আপনি কম্পিউটার চালান, কোনো সফটওয়্যার খোলেন বা প্রোগ্রামিং কোড লেখেন, তখনও আপনি তার চিন্তাধারার ফল ব্যবহার করছেন। ইতিহাস শুধু অতীত নয়, বরং বর্তমানের প্রতিটি অগ্রগতির ভিতরে সেই অতীতের ছায়া লুকিয়ে আছে। আর সেই ছায়ায় উজ্জ্বলভাবে লেখা আছে এক মুসলিম বিজ্ঞানীর নাম, আল খোয়ারিজমি, কম্পিউটারের মূল ভিত্তির প্রকৃত আবিষ্কারক।